আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে একটি ভিডিওতে বলছিলাম আমাদের এখানে তুফান হয়েছে, শিলাবৃষ্টি হয়েছে, মানে ঝড় হয়েছে। ওই ঝড়ের মধ্যে এত পরিমাণের বাতাস হয়েছে যে আমাদের পার্কিং এর যতগুলো মোদাল্লা ছিল এমনভাবে ছিঁড়ছে যেগুলো আসলে ব্যবহার করা আর সম্ভব না।
সব।
তো ওই পুরানো মোদাল্লাগুলো আসলে খুলে খুলে পিছনের সাইডে রাখা হয়েছিল, আর আমরা সেখান থেকে একটা মোদাল্লা খুঁজতেছি যেন একটু ভালো কোয়ালিটির মধ্যে থাকে, আমরা যেন এটা ইউজ করতে পারি। কারণ হচ্ছে আমাদের সামনে, আমাদের অফিসের সামনে আপনার আরো দুই থেকে তিনটা মোদাল্লা খারাপ আছে, ওইখানকার ম্যাক্সিমামগুলাই ভালো আছে, দুই থেকে তিনটা খারাপ। তো আমরা বৃহস্পতিবার দিন আমরা ওখানে দুইটা মোদাল্লা লাগাইছি, আর একটা মোদাল্লা বাকি ছিল যেটা ভাবছিলাম যে শনিবার দিন আইসা পরে আমরা লাগাবো। তো আসলে সেটা লাগানোর জন্য এখানে আসছি এবং একটা মোদাল্লা এখান থেকে আমরা খুঁজতেছি, কিন্তু আসলে আমরা একটা মোদাল্লা এখান থেকে ভালো পাইতেছিলাম না, কারণ বাতাসে এমনভাবে ছিঁড়ছে এগুলা, এগুলো যেগুলো পুনরায় ব্যবহার করা আসলে সম্ভব না। অনেক খোঁজাখুঁজি করার পরে একটা মোটামুটি ভালো আসলে মিলছে, তো ওইটাই আমরা নিয়ে যাইতেছি এখন বর্তমানে, ওইদিকে নিয়ে যাব, এটা লাগানোর চেষ্টা করবো ওইদিকে। তো এটা নেওয়ার পর আবার আমাদের এখানে আসলে কিছু লাঠের প্রয়োজন, যেগুলো দিয়ে আসলে আপনার চার চার কানিতে লাগাইতে হবে বা আটকানোর জন্য। কিন্তু লাটের পরিস্থিতি এতটাই খারাপ ছিল এখানে, মানে বলার বাইরে, যদি না দেখেন তাহলে বিশ্বাস করতে পারবেন না বা বুঝতে পারবেন না, কারণ প্রত্যেকটা লাটের প্যাচগুলো একদম প্যাচগুলো একদমই নষ্ট হয়ে গেছিলো গা। তারপরেও এখান থেকে চারটা মোটামুটি একটু ভালো সাইজের মধ্যে চারটা খুব খোঁজাখুঁজি করার পর চারটা পাইছি, তো সেইগুলো আসলে আবার নিয়ে আসছি। আর এখানে যে দেখতেছেন খালি জায়গাটা, আসলে আমাদের আজকের টার্গেট এইখানেই, এইখানেই লাগাইতে হবে আমাদের সেই মোদা এই পর্দাটা, মানে পার্কিংয়ের যে পর্দাটা থাকে উপরে, যেটা আরবিতে আসলে মোদাল্লা বলা হয়। তো এখানে আসার পর আমরা চারপাশে একটু ভালোভাবে দেখতেছিলাম মাপ ঝুঁক কইরা যে এটা লাগবে কিনা, বা যদি আবার ছোটো হয় তাহলে দেখা যাবে যে আবার এত মানে পুরা পরিশ্রমটা বৃথা যাবে। তারপর আমরা দুজনে মিলে দেখলাম যে চারপাশে ঠিক আছে, পরে আবার এটা লাগানোর জন্য আসলে আমরা চেষ্টা করতেছিলাম, কিন্তু লাগানোর সময় একটা সমস্যার সম্মুখীন হয়, সেটা হচ্ছে হাওয়া। এত পরিমাণে হাওয়া ছিল যেটা আসলে আমরা এটা মানে পর্দাটা তুলতেই পারতেছিলাম না। তো তারপরেও আসলে খুব কষ্ট করে এখান থেকে নিচে থেকে একজনে মানে একটা লাঠিতে মানে ঠেলা মারতেছিল যেন উপরের দিকে আমরা এটা খুব সুন্দরভাবে তুলতে পারি, কিন্তু তারপরেও দুই তিনবার তোলার পরেও দেখা যাইতেছে হাওয়ার জন্য আমরা মানে কোনোভাবে এটা তুলতে তুলতে পারতেছিলাম না। তো আসলে আমরা দশ থেকে পনেরো মিনিট কাজ বিরতি রাখি, বিরতি রাখার পর পুনরায় আবার কাজ স্টার্ট করি, কিন্তু তখন আবার দেখা যাইতেছে আমরা যখন মানে দাঁড়াই তখন আসলে হাওয়া আসে, আবার যখন বসি তখন হাওয়া কমে। তো এই পরিস্থিতির মধ্যে আর একজন লোক আমরা আনলাম এখানে, যারা কাশেম ভাইয়ের অনেকে ভিডিওতে দেখছেন যে কাশেম ভাই, কাশেম ভাইয়ের ডাক দিয়ে নিয়ে আসি এখানে। তো কাশেম ভাই আমাদের সাথে হেল্প করে, আর এখানে আমাদের সাথে আরেকজন ছিল, তো উনিও আমাদের সাথে পুরোপুরি হেল্প করে। হেল্প করার পর আমরা এক পর্যায়ে দেখা যাইতেছে এটা মোটামুটিভাবে আমরা তুলতে পারি আল্লাহর রহমতে ইনশাল্লাহ। তো এইভাবে লাগাইতেছিলাম আর হাওয়ার সাথে আমরা যুদ্ধ করতেছিলাম। আসলে হাওয়া এত পরিমাণের ছিল, মানে এটা আসলে বলে বোঝানো সম্ভব না। আমাদের পুরো কাজটা আসলে অন্য ওই এর আগে যে দুইটা লাগাইছিলাম ওই দুইটা আসলে লাগাইতে এতটা সময় লাগছিল না, দুইটা লাগাইতে হাইস্ট টোটাল আমাদেরকে দেড় ঘন্টা সময় লাগছিল, কিন্তু এই মোদাটা লাগানোর সময়, এই পর্দাটা লাগানোর সময় আমাদের কমসে কম দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগে শুধু একটা লাগানোর জন্য, কারণ এখানে হাওয়া ছিল অনেক বেশি, উপরে দেওয়ার সাথে সাথে নিচে পড়ে যেতেছিল গা। আর যদিও আমরা আসলে প্রফেশনালভাবে এগুলো লাগাইতে পারি না, এটা হইতেছে আমাদের আসলে মানে মোটামুটি কোনো রকম লাগাই রাখার জন্য বলছিল আমাদেরকে, কারণ এই যে এখানে যতগুলো আসলে পার্কিংয়ের মোদালা দেখতেছেন এগুলো সবগুলো নতুন করে আবার লাগানো হবে, এই পনেরো থেকে বিশ দিনের জন্য আসলে লাগাই দেওয়ার জন্য বলতেছিল তো আমাদেরকে, যেন আসলে পনেরো থেকে বিশ দিন ওনারা আসলে এখানে গাড়ি রাখতে পারে। তবে আল্লাহর রহমতে একটা পর্যায়ে এসে এখানে লাগানোটা আমরা শেষ করি, কমপ্লিট করি লাগানোটা। আর হইতেছে এখানে লাস্ট মুহূর্তে দেখতে পারতেছেন যে আমরা কিভাবে লাগাইছি। তবে আসলে লাগানোর পরে আমরা নিজেরাই খুব সারপ্রাইজ মানে সারপ্রাইজ হয়ে গেছিলাম যে আসলে এত সুন্দর করে আমরা যে লাগাইতে পারি সেটা আসলে কল্পনার বাইরে ছিল। তবে যাই হোক, সব কিছু লাগানোর পরে চারপাশ থেকে আমরা একটু টাইট দিয়ে দিতেছিলাম যেন আসলে এটা নাড়াচাড়া না করতে পারে, আর হাওয়া আসলে পরে আসলে একটু নাড়াচাড়া করলে পরে এগুলো খুলে যায়। আর কাজ আজকে কেমন দেখলেন বা আমাদের কাজ কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই জানাবেন। আসসালামু আলাইকুম।